আমরা যারা মিমিফাই মাইনিং কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর আগের ভিডিওতে আপনাদের আমি দেখিয়ে দিয়েছিলাম যে কিভাবে মিমিফাই মাইনিং প্রজেক্টের যে আমাদের O K X wallet থেকে যে আমাদের যে গ্যাস ফি পাবো, যে সুই টোকেন কাটা হবে, সেই সুই টোকেনটি আমরা কিভাবে O K X ওয়ালেটে আমরা বাইন্যান্সের মাধ্যমে এখানে Deposit করব সেটি আপনাদের আমি দেখিয়ে দিয়েছিলাম। এখন আপনাদের আমি দেখিয়ে দেব যে কিভাবে আপনারা এক্সচেঞ্জার বাদে যদি আপনারা আপনাদের যে ওয়ালেট আছে, অর্থাৎ এইখানে আমরা এর আগে যারা বার্ডস মাইনিং অথবা ওয়েব মাইনিং অথবা আমাদের যেসব ওয়ালেটগুলো আছে, এই ওয়ালেটে যদি আমাদের সুই টোকেন থাকে, সেই ওয়ালেট টু ওয়ালেট কীভাবে এইখান থেকে আমরা সুই ট্রান্সফার করব, অথবা এইখান থেকে আমরা O K X এ আমাদের সুই টোকেনটি নেওয়ার পর কিভাবে আমরা একটা O K X থেকে আরেকটা O K X এ আমরা কিভাবে সুই ট্রান্সফার করব। কারণ এইখানে আমাদের আজকে যে মিমিফাই টোকেনটি সেল দেওয়ার জন্য এইখানে যে সুইর যে গ্যাস ফিটি লাগবে, এখানে সীমিত পরিমাণ গ্যাস ফি লাগবে, অর্থাৎ বাংলাদেশি টাকায় দশ থেকে পনেরো টাকার মতো সুই লাগতে পারে। যার কারণে এইখানে আমরা একটা সুই নিয়ে এখানে বাইন্যান্স থেকে একটা সুই ক্রয় করে নিয়ে আমরা এইখান থেকেও কয়েকজনের মাধ্যমে এই এইটা আমরা আমাদের গ্যাস ফিটি সম্পন্ন করতে পারি। যার কারণে এইখান থেকে আপনারা একটা সুই কিনে কিভাবে এইখান থেকে আপনারা একের অধিক যে ওয়ালেট আছে সেই ওয়ালেটে আপনারা ট্রান্সফার করবেন সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন, এর জন্য প্রথমে আমি আমার O K X এ প্রবেশ করি। আমি আমার O K X এ প্রবেশ করলাম। আমি আমার O K X এ প্রবেশ করলাম। O K X এ প্রবেশ করার পর এইখানে আমি এর আগেও যেমন দেখিয়ে দিয়েছিলাম, এইখানে আমরা রিসিভ, প্রথমে আমরা রিসিভে যাব। রিসিভে যাওয়ার পর এইখানে আমরা সার্চ করব সুই লিখে। এইখানে আমি ওয়ালেটে আবারও প্রবেশ করি। ওয়ালেটে প্রবেশ করার পর এইখানে দেখেন যে রিসিভ অপশনটি আছে, আমরা এখন এই রিসিভ অপশনে প্রবেশ করি। আমি এখন এই রিসিভ অপশনে প্রবেশ করছি। রিসিভ অপশনে প্রবেশ করার পর এখানে যে উপরে যে সার্চ বাটনটি আছে, উপরে সার্চ বাটনে আমি এখানে লিখব এস ইউ আই। আমি এখানে সার্চ বাটনে লিখব এস ইউ আই। আমি এখানে সুই লিখলাম, এস ইউ আই সুই দেওয়ার পর এইখানে দেখবেন যে আমাদের সুই প্রথমে উপরে চলে আসবে। আসার পর এইখান থেকে যে অ্যাড্রেসটি আছে এখান থেকে আমরা অ্যাড্রেসটি কপি করে নেব। আমি এখন এই অ্যাড্রেসটি কপি করে নিলাম। এই কপির যে চিহ্নটি আছে এই কপি চিহ্নর পরে ক্লিক করলাম, আমার অ্যাড্রেসটি কপি হয়ে গেল। এখন এইখান থেকে আমি সরাসরি চলে যাই আমাদের এর আগে যারা আমরা বার্ডস মাইনিং অথবা ওয়েব ওয়ালেটে মাইনিং করছিলাম, আমাদের ওইখানে যে সুই আছে সেই সুইও আমরা এখানে ট্রান্সফার করতে পারবো। অথবা এইখান থেকে আমরা কিভাবে এক ওয়ালেট থেকে আর এক ওয়ালেটে ট্রান্সফার করতে পারি সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আমার এখানে ভিপিএন কানেক্ট করা ছিল। আমি এখন সর্বপ্রথম আগে ভিপিএনটা ডিসকানেক্ট করে আসি। ভিপিএনটা ডিসকানেক্ট করার পর এইখান থেকে আমি সরাসরি এখন চলে যাচ্ছি আমার যে বার্ডস মাইনিং প্রজেক্টটি আছে, আমি আমার বার্ডস মাইনিংয়ে প্রবেশ বার্ডসে প্রবেশ করি। এই বার্ডস মাইনিং সাইটটা এটাও কিন্তু আমাদের শুধু একটা মাইনিং সাইট না, এটাও কিন্তু একটা ওয়েব থ্রি ওয়ালেটের মতো। এইখানে আমরা আমাদের এটারে আপনারা একটা ওয়েব থ্রি ওয়ালেট ধরতে পারেন, অথবা এখানে যদি মনে করেন যে না এটাও আপনাদের একটা OKX Wallet, সেইভাবে আপনারা এটা হিসাব করতে পারেন। এইখানে আমরা আমাদের যে বার্ডস মাইনিং সাইট অথবা আমাদের যে অন্য অন্য যে ওয়ালেট আছে সেই ওয়ালেটে প্রবেশ করার পর ঠিক এরকম একটি অপশন পেয়ে যাবেন। এইখানে সেন্ড অপশন এবং রিসিভ অপশন। যদি আমরা OKX এ যখন আমাদের টোকেনটি আমরা OKX এ যখন আমাদের টোকেনটি এইখান থেকে Deposit করব, Deposit করার পর এক OKX থেকে আর এক OKX আমরা নিব, তখন এরকম একটি অপশন চলে আসবে, একটা রিসিভ একটা সেন্ড। আমি ওইখান থেকে রিসিভ অ্যাড্রেস নিয়েছিলাম, অর্থাৎ OKX থেকে রিসিভ অ্যাড্রেস নিয়েছিলাম, যার কারণে এইখানে আমি সেন্ডে ক্লিক করব। আমি যদি এক ওয়ালেট থেকে আর এক ওয়ালেটে ক্লিক করতে যাই তাহলে কিন্তু আমাদের এইখানে এক ওয়ালেট থেকে এক ওয়ালেটে যখন আমরা এখান থেকে ট্রান্সফার করব, যার কারণে এখানে আমাদের যে ওয়ালেটে ট্রান্সফার করব সেই ওয়ালেটের রিসিভ অ্যাড্রেস নিতে হবে এবং যে ওয়ালেট থেকে ট্রান্সফার করব সেখানে সেন্ডে ক্লিক করতে হবে। আমি OKX এ ট্রান্সফার করব, যার কারণে OKX এ রিসিভ অ্যাড্রেস নিয়েছি এবং এইখান থেকে আমি আমার সেন্ড যে অ্যাড্রেসটি আছে আমি সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করার পর দেখেন এইখানে আমাদের সুই চলে আসবে, এখানে সুই ব্লক চেনের সুই চলে আসবে এবং এইখানে আমাদের যে অ্যামাউন্টটি আছে এখানে অ্যামাউন্টের জায়গায় এখানে আমরা অ্যামাউন্টটা লিখতে পারবো। এইখানে অ্যামাউন্ট আমাদের যে পরিমাণ সুই লাগবে এখানে আমাদের জিরো পয়েন্ট জিরো সেভেন সুই হলেই হয়ে যাবে। আমি এখন এইখান থেকে জিরো পয়েন্ট জিরো সেভেন সুই দিয়ে দিই, zero point zero point zero seven. দেখেন এইখান থেকে আমি জিরো পয়েন্ট জিরো সেভেন সুই দিলাম, দেওয়ার পর এইখানে যে অ্যাড্রেসটি আছে সেই অ্যাড্রেসটি এখানে আমি পেস্ট করলাম। এইখানে পেস্ট করার পর দেখেন এইখান থেকে আমাদের এরপরে এইখানে আমাদের যে গ্যাস ফি আছে সেই গ্যাস ফি এইখানে আপনারা দেখতে পারবেন এবং এইখানে এইখানে আমাদের এক ওয়ালেট থেকে আর এক ওয়ালেটে যখন ট্রান্সফার করবো তারও একটা গ্যাস ফি আপনারা এখানে দেখতে পারবেন। এখন এইখানে যে সেন্ড আইটেমটি আছে আমি এখন এই সেন্ড আইটেমে ক্লিক করব। আর এইখানে যে রিসিভ অ্যাড্রেসটি ছিল আমি রিসিভ অ্যাড্রেসটি কপি করেছিলাম, সেই অ্যাড্রেসটি আমরা এখানে টুর ভিতরে পেস্ট করলাম। এখানে আমরা অ্যাড্রেসটি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখন এইখানে আমি যে সেন্ড বাটনটি আছে সেন্ড বাটনে ক্লিক করেছি, দেখেন সেন্ড বাটনে ক্লিক করলাম। সেন্ড বাটনে ক্লিক করার পর এখানে সেন্ডিং হচ্ছে এবং এইখান থেকে দেখেন আমার সেন্ডিংটি সাকসেসফুল হয়ে গেল। এবার এইখান থেকে আমি আবারও ভিপিএন কানেক্ট দিই। ভিপিএন কানেক্ট দেওয়ার পর আমি আবারও OKX এ প্রবেশ করি।
Guess what?
আমি ভিপিএন কানেক্ট দিচ্ছি। ভিপিএন কানেক্ট দেওয়ার পর এখান থেকে সরাসরি আমি আবারও আমার OKX এ প্রবেশ করব। তার আগে আমি এখান থেকে আমার বার্ডস মাইনিংটাও ক্লোজ করে দিই। ক্লোজ করে দেওয়ার পর দেখেন আমি OKX এ প্রবেশ করছি। OKX এ প্রবেশ করার পর এইখান থেকে আমি ব্যাকে চলে যাই।
আমি যে রিসিভ করছিলাম এখানে দেখতে পারবেন যে আমি এখন ব্যাকে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পর এখানে উপরে কিন্তু প্রথমে আমার ব্যালেন্স ছিল জিরো জিরো। এখন এইখানে আমার টোকেনটি রিসিভ হওয়ার সঙ্গে সঙ্গে এখানে আমার টোকেনটি আপনারা দেখতে পারবেন। দেখেন এইখানে কিন্তু আমার পঁচিশ সেন্ট এইখানে আমি সেন্ড করে নিয়েছি। এখন এইখানে পঁচিশ সেন্ট বলতে আমাদের বাংলাদেশি টাকা এখানে প্রায় আমাদের ত্রিশ টাকার মতো আসতে পারে। এখন এইখানে আপনারা যদি মনে করেন যে না, আপনারা এইখান থেকে আপনারা আরও যে সুই আছে সুই এইখান থেকে আপনারা আরও কম সেন্ড করবেন, তাও করতে পারেন। আমি একটু বেশি পরিমাণ এখান থেকে সেন্ড করে নিলাম, যার কারণে এইখানে আপনারা যদি মনে করেন যে এইখানে না আপনারা একই পরিমাণ নেবেন নিতে পারেন, আর যদি মনে করেন যে না আপনারা এর থেকে আপনারা কম নেবেন তাও নিতে পারেন। আমার আমাদের এইখানে হয়তো বা লাগতে পারে zero point zero one cent, অর্থাৎ এইখানে বাংলাদেশি টাকায় দশ থেকে পনেরো টাকার মতো গ্যাস ফি লাগতে পারে। তারপরও আমি এখানে কিছু পরিমাণ বেশি রাখলাম। এখন যদি এইখান থেকে আপনারা OKX এর মাধ্যমে আরেকটা OKX এ সুই ট্রান্সফার করতে চান, দেখেন আমি এইখান থেকে যেভাবে আপনাদের ট্রান্সফার করে দেখিয়ে দিলাম, আপনারা একইভাবে ওইখান থেকে OKX এর রিসিভ অ্যাড্রেস নেবেন, রিসিভ অ্যাড্রেসটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখানে যে সেন্ড আইটেমটি আছে সেন্ড আইটেমে ক্লিক করবেন। এখানে সেন্ড আইটেমে ক্লিক করার পর মনে করেন যে আমি আমার আরেকটা ওয়ালেট থেকে আমি এখানে রিসিভ অ্যাড্রেসটি কপি করে নিয়ে আসলাম, আনার পর এখানে সেন্ডে ক্লিক করলাম। এখানে আমার যে সুই আছে সুইর পরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে অ্যাড্রেসটি আছে সেই অ্যাড্রেসটি এখানে পেস্ট করে দেবো। দেখেন এখানে যে পেস্ট আছে এই পেস্টের জায়গায় অ্যাড্রেসটি পেস্ট করে এখানে কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর এখানে দেখেন আমি কি পরিমাণ সুই এইখানে ইনভেস্ট মানে সেন্ড করব সেই পরিমাণ সুই আমাদের এখানে লিখে দিলে হচ্ছে। আমরা এখানে যদি দিই জিরো পয়েন্ট জিরো সেভেন, দেখেন এখানে আমাদের ব্যালেন্স সহকারে ইউএসডিটি সহকারে এখানে দেখিয়ে দেবে। এখন এইভাবে আপনারা এক ওয়ালেট থেকে আর এক ওয়ালেটে আপনারা এইখান থেকে সুই ট্রান্সফার করতে পারেন। এইখানে আপনারা প্রথমে বাইন্যান্স থেকে একটি ওয়ালেটে সুই নিয়ে নেবেন, নেওয়ার পর এখানে আপনারা যে কয়জনে এখান থেকে ট্রান্সফার করতে চান প্রত্যেকটা ওয়ালেটে এইভাবে হিসাব করে এখান থেকে ট্রান্সফার করে নিতে পারবেন। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে খুব সহজেই আপনারা এক OKX থেকে আর এক OKX অথবা এক ওয়ালেট থেকে আপনারা OKX ওয়ালেটে খুব সহজেই সুই ট্রান্সফার করতে পারবেন। আর পরবর্তীতে যখন এইখানে আমাদের মিমিফাই মাইনিং প্রজেক্টটি ট্রেড শুরু হবে সন্ধ্যা সাতটার সময়, তার আগে যখন ক্লেম শুরু হবে, ক্লেম শুরু হবে বাংলাদেশ টাইম সন্ধ্যা ছয়টার সময়, তখন আপনাদের আমি দেখিয়ে দেব যে কিভাবে এই সুই গ্যাস ফি দিয়ে আপনারা টোকেনটি ক্লেম করে আপনারা আপনাদের এক্সচেঞ্জারে খুব সহজেই নিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।